তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা মাদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা Medina. Medina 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 Medina, তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা মদিনা। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারই প্রেমে সৃজন হলো এসবি। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারই প্রেমে সৃজন হলো এসবি। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারই রওজা Medina. Medina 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 Medina, যেতে চাই তোমারই রওজা মদিনা। তোমারই পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমারই পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমার নামের দরুদ জপি সারা বেলা, তোমার নামের দরুদ জপি সারা বেলা। ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারই রওজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা Medina. Medina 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 Medina, তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রওজা মদিনা।